যে ছাত্ররাই কিন্ত দেশ চালাচ্ছে, প্রধান উপদেষ্টা তো নাম মাত্র। ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র। গতকালকে সমস্ত ধর্মের নেতাদের নিয়ে বৈঠক করেছিলেন প্রধান উপদেষ্টা। আজকের সব পত্রিকায় দেখেন সব ধর্মের নেতারা বলেছে যে আমরা বাংলাদেশে শান্তিতে আছি, কিন্তু একটার পর একটা চক্রান্ত করে যাচ্ছেন যে দেশের সংখ্যালঘু মানুষ শান্তিতে নাই, এদিকে হামলা, এদিকে মামলা, এদিকে এইটা এইটা সেইটা নিয়ে শুধু ভারতের ষড়যন্ত্র। আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। প্রিয় হাজিরিন, এদেশে মানুষে ভোট দিতে পারে নাই, শুধু ভাতের অধিকার, মানুষের কোনো অধিকার, ভোটের অধিকার, ভোট তো মানুষ দিতেই পারে নাই। তিনটা নির্বাচন করেছে এদেশে এই খুনি সরকার, তার বিচার কি করে করব সেই চিন্তা ভাবনা নাই। যারা অন্যায় করেছে তাদের বিচার করা দরকার, যারা অন্যায় করে নাই তাদেরও মামলা দেওয়া হচ্ছে। আজকে গতকালকে আইজিপি বলেছেন যে না, অন্যায়ভাবে যদি কোনো মামলা নেওয়া হয় তাদের গ্রেপ্তার করা হবে না। যাই হোক, অনেক নেতৃবৃন্দ আছে, আমি বলতে চাই তোমরা এদেশের ভবিষ্যৎ খুব সুন্দরভাবে এগোতে হবে এবং প্রতিটা জায়গায় সব জায়গায় দাওয়াত দিতে হবে। আমাদের আদর্শ কি? আমরা একটি কল্যাণ রাষ্ট্র চাই, এদেশের মানুষের মুক্তি চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।